হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলতেছিলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, বলেন তো জান্নাতে আমার সাথী কে হবে, আমার সঙ্গী কে হবে? আল্লাহ তাআলা বললেন, নবী মুসা, জান্নাতে তোমার সাথী কোন হাফেজ নয়, কোন আলেম নয়, কোন নবী নয়, কোন রাসূল নয়, কোন শহীদ নয়, কোন সিদ্দিকিন নয়, কোন সালেহিন নয়। জান্নাতে তোমার সাথী হবে, তোমার সঙ্গী হবে একজন কসাই। একজন কসাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের সাথী হবে। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, কোথায় আমি মুসা, কোথায় কসাই? জান্নাতে কোন নবী রাসূল আমার বন্ধু হবে না, কোন সালেহিন, কোন সিদ্দিকিন, কোন শহীদগণ হবে না, শুধু কসাই একজন আমার সঙ্গী হবে। তার কারণটা কি? আল্লাহ তাআলা বললেন, নবী মুসা, ঠিক আছে, তুমি যাও কসাইয়ের অবস্থা দেখে আসো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সে রিপোর্ট অনুযায়ী সে বাজারের মধ্যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পর বাজারে তাকায় দেখে ওই কসাই গরুর মাংস বিক্রি করে, তার পাশাপাশি কিছু মাংসের টুকরা এরকম ব্যাগের ভিতরে ঢুকা ঢুকা রাখে। মাংস বিক্রি হওয়া শেষ হয়ে গেলে সে এরকম মাংসগুলো নিয়ে বাসায় চলে যাইতেছে। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিছনে পিছনে যাইতেছিলেন। বাসায় কসাই যখন ঢুকে পড়লো, নবী মুসা গেটের মধ্যে এরকম লক করলেন। কসাই বের হয়ে বলল, আপনি কেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা মুসাফির, আমি হলাম মুসাফির, একটা রাত্র তোমার ঘরের মধ্যে থাকার এরকম আমাকে সুযোগ দাও। কসাই বলল, ঠিক আছে, আসেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্য একটা কামরার মধ্যে বসতে দিয়ে বললেন, আপনার জন্য কিছু খানা পিনার এরকম ব্যবস্থা করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কামরায় বসাইয়া অন্য একটা কামরায় চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপি চুপি এরকম তাকা দেখতেছেন। এমন সময় কসাই এরকম বিছানার উপরে বৃদ্ধ একটা মহিলা বসেছিল।
ওই মহিলাকে নিজের হাতে করে করে এরকম গোসলখানায় নিয়ে গেল, নিজে গোসল করাইলো, তারপর কাপড় পরাইলো, আবার করে করে বিছানায় বসাইলো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সব চিত্রগুলো এরকম তাকা তাকা দেখলেন। কসাই এবার নিজের হাতে খানা বানানো শুরু করছে। খানা বানানোর পর নিজের হাতে এবার বৃদ্ধা মহিলাকে খানা খাওয়াইতেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখে মহিলাকে যখন খানা খাওয়ায়, প্রতি লোকমার পর মহিলা কেমন জানি আসমানে দুইটা হাত তুলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এবার মহিলার খানা শেষ হয়ে গেলে কসাই এবার কিছু খানা নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের খেদমতে আসলেন। নবী মুসাকে বললেন, ভাই খানা খান। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, ভাই আল্লাহর কসম করে বলি, তুমি যতক্ষণ পর্যন্ত না ওই মহিলার পরিচয় বলতেছো ততক্ষণ পর্যন্ত আমি খানা খাবো না। এবার কসাই ডাক দিয়ে বলে, হাদিহি উম্মি, এই মহিলাটা হলো আমার আম্মা জান। আমার আম্মা ব্যতীত দুনিয়াতে কেউ নাই, আর আমি ব্যতীত আমার মায়ের দুনিয়াতে কেউ নাই। আমি আমার মাকে খানা খাওয়াই, আমি আমার মাকে গোসল করাই, আমার মায়ের যত্ন আমি করি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ভাই বলো তো, তোমার মাকে যখন তুমি খানা খাওয়াও, তোমার মা হাত তুলে তুমি আল্লাহ তাআলার কাছে কি বলে? এবার কসাই বলতেছিল, ভাই আমার মায়ের একটা পাগলা দোয়া আছে, অদ্ভুত একটা দোয়া আছে। আমার মা আমার উপর খুশ হয়ে, আমার উপর রাজি হয়ে এমন একটা দোয়া করতো, আমি জানি যে দোয়াটা কবুল হবে না, সম্ভব নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, বলো না তোমার মা কি দোয়া করে? এবার কসাই বলে, আমার মা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসাম মিনাল মুসা ইয়াউমাল কিয়ামা। কসাই বলে, আমার আম্মা জান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ আমি আমার সন্তানের উপর এতটাই খুশ হয়ে গেছি, আমার সন্তানের উপর আমি এতটাই রাজি হয়ে গিয়েছি। আমি শুনেছিলাম আমাদের জামানায় একজন জলিল কদর নবী আছে, নাম হলো নবী মুসা। আল্লাহ তাআলা বনি ইসরাঈলের সবচাইতে বড় নবী। আমি অত কিছু জানি না, আমি অত কিছু বুঝি না, আমি অত কিছু চাই না, আমার কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, আল্লাহ আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমার সন্তানের হাসর নাসর তুমি নবী মুসার সঙ্গে করাইও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা বলল, কোন সলেহীন, কোন সিদ্দিকিন, কোন শহীদ, কোন হাফেজ আলেম আমার জান্নাতের সাথী হবে না, একজন কসাই হবে। তার মূল কারণ হলো মায়ের দোয়া। এই মা এই কসাইয়ের জন্য দোয়া করেছেন বিধায় এই কসাই জান্নাতে আমার সঙ্গে সাথী হবে, বন্ধু হবে বলে সুবহানাল্লাহ। মায়ের দোয়া তাহলে কেন? এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর এরকম সন্তানদেরকে জানা দিল, তোমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো। খবরদার, তোমাদের হায়াতে জিন্দেগিতে যদি তোমরা দুইজন মা বাবাকে পাও, অথবা একজনকে পাও, মাকে পাও অথবা বাবাকে পাও, খবরদার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। উফ এমন।